तू जानी जाना है चेहरा उम्मुल किताब तेरा। সবাই বলি মারহাবা, জোরে বলেন না মারহাবা। तू शाहे खूबा तू जानी जाना है चेहरा उम्मुल किताब तेरा, ना बन सकी है ना बन सकेगा मिसाल तेरी जवाब तेरा। तू शाहे खूबा तू जानी जाना है चेहरा उम्मुल किताब तेरा, है चेहरा उम्मुल किताब तेरा, न बन सकी है ना बन सकेगा मिसाल तेरी जवाब तेरा। সবাই বলি মারহাবা, আর একটু জোরে বলেন না মারহাবা। শায়েরে বলছেন, তু শাহে খুবা তু জানি জানা হে চেহারা উম্মুল কিতাব তেরা। সুবহানাল্লাহ। শায়ের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সর্বাঙ্গকে শায়ের কোরআন, কোরআন আর কোরআন দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম তাবে তাবিঈনরা আল্লাহর নবীর আদর্শের প্রতীক ছিলেন, আল্লাহর নবীকে ফলো করেছেন, আল্লাহর নবীকে অনুসরণ করেছেন, আল্লাহর নবীকে অনুকরণ করেছেন। সেই সকল বান্দাগুলো যারা রাসূলুল্লাহকে অনুসরণ করেছে তারা কখনো শয়তান তাদেরকে মিসগাইড করতে পারবে না। বিশেষ করে আমাদের সমাজের মধ্যে মানুষের অন্তরের মধ্যে এখন কোন রকমের দয়া নাই, ভালোবাসা নাই, মহাব্বত নাই। একে অপরের প্রতি যে মহাব্বতটা থাকার দরকার ছিল সেই মহাব্বত আমাদের সমাজ থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা বলেন? এই সমাজ পরিবর্তনের প্রয়োজন আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? এই সমাজ পরিবর্তনের প্রয়োজন আছে। এই সমাজের মধ্যে রাসূলুল্লাহর আদর্শের প্রয়োজন আছে কি আছে না?
বর্তমান রাসূলুল্লাহর আদর্শ খুঁজে পাওয়া যায় না। আমি সারা জীবন যদি গৌসে পাকের কারামতের বয়ান করে যাই, যদি আপনাদের অন্তরের পরিবর্তন না হয়, খোদা কি কসম, সারা জীবন যদি গৌসে পাকের কারামতের বয়ান করে যায়, কখনো আপনাদের অন্তরের পরিবর্তন হবে না। এই শুনবেন, আবার কান দিয়ে বের হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? শুধু আমি আপনাদেরকে বলতে চাই, আমি একটা ছোট একটা বিষয় বলেছি, তাকওয়ার গুরুত্ব। কিসের গুরুত্ব বলেন না? তাকওয়ার গুরুত্ব। আমাদের অন্তরে ভয় ভীতির দরকার আছে, জাহান্নামের ভয়ের দরকার আছে। আল্লাহ কোন কাজ করলে আল্লাহর নৈকট্য প্রাপ্ত হওয়া যায়, কোন কাজ করলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, কোন কাজ করলে আল্লাহ আমাদের উপর খুশি হয়, কোন জিনিসটা আমাদের প্রয়োজন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তাকওয়া বর্তমান সমাজ থেকে উঠে গিয়েছে। ভয় ভীতি কোন ধরনের একটা কাজ যখন কোন বান্দা একটা কাজ করে, ওই কাজ ভালো হবে, ওই কাজ মন্দ হবে, ওই কাজটা যেটা ভালো হবে, ইয়া'মুরুনা বিল মা'রুফ, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্যের প্রকাশ ঘটানোর কথা বলেছে। তোমরা ন্যায়কে প্রতিষ্ঠা করো, অন্যায়কে বিরত করো, অন্যায় থেকে নিজে বিরত থাকো, সমাজটাকে অন্যায় থেকে বিরত রাখো। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমাদের সমাজ থেকে এই সকল বিষয় উঠে গিয়েছে। আমরা সারা জীবন নামাজ পড়ব, সারা জীবন রোজা রাখবো, যদি অন্তরে আল্লাহর ভয় না থাকে, যদি অন্তরে ফরহাদ, যদি অন্তরে ঈমান না থাকে, পরহেজগারিতা যদি অন্তরের মধ্যে না থাকে, খোদা কি কসম, সারা জীবন যদি মাহফিল দেই, আমাদের সমাজ পরিবর্তন হবে? সমাজ পরিবর্তন করার দরকার আছে কি আছে না? আজকে যারা আমাদের মতো বৃদ্ধ বয়স্ক হয়ে গিয়েছেন, একটা সময় আমাদের দাড়িগুলো কালো ছিল, আমাদের চুল কালো ছিল, শরীরটা খুব সুটাম দেহের অধিকারী ছিলাম আমরা, ঠিক কিনা? আজকে আমাদের সুটাম দেহ চলে গিয়েছে, আমাদের দাড়ি পেকে গিয়েছে, আমাদের হাঁটা দুর্বল হয়ে গিয়েছে, আমাদের তাকানো দুর্বল হয়ে গিয়েছে। এক সময় যে সকল যুবকরা এখন টকবকে যুবক আছে, একটা সময় তারা বৃদ্ধ হয়ে যাবে, ঠিক কিনা? এক সময় যেমন ধরেন এখানে আমার অনেক মুরব্বীরা আছে, অনেক মুরব্বীরা আছে, এক সময় তাদের দাড়ি কি ছিল? কালো ছিল, এখন সাদা হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? সাদা হয়েছে কিনা? এভাবে করে আপনার ছেলে একদিন বড় হবে, বয়স্ক হবে, বৃদ্ধ হবে, আপনার এই ছেলে একদিন মৃত্যুর কথা স্মরণ করবে, আপনার এই ছেলে একদিন, আপনার এই ছেলে একদিন আল্লাহকে স্মরণ করবে, রাসূলুল্লাহকে স্মরণ করবে। এটা জানার দরকার আছে কি আছে না? এটা শেখার দরকার আছে কি আছে না? সেই জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যতটুকু আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, যে সকল ভাইরা এখনো ঘরের দরজার মধ্যে পড়ে আছে, ইসলাম জলসা নিয়ে পড়ে আছে, টিভির পর্দায় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সকল ভাইদেরকে জান্নাতের বাগানে আসা বসা সেই সুযোগ আমাদের সবাইকে আল্লাহ তাআলা নসিব করুন। সকলে বলি আমিন। আর জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। তাকওয়া, একটা পীরের কাছে যখন আপনি বায়াত হতে যাবেন, আপনার পীর সর্বপ্রথম আপনাকে তাকওয়ার নূর দেখাবে। সুবহানাল্লাহ বলেন না। তাকওয়া সম্পর্কে আপনাকে জানাবে, আপনাকে শেখাবে। তাকওয়া কি? তাকওয়া হলো আল্লাহ ভীতি, আল্লাহ ভীতি। যেই তাকওয়ার মাধ্যমে বান্দা অন্যায় কাজ থেকে বিরত থাকে, যেই তাকওয়ার মাধ্যমে বান্দা মন্দ কাজ থেকে বিরত থাকে, যেই কাজের মাধ্যমে বান্দা সুদের কারবার থেকে বিরত থাকে, যেই কারবারের মাধ্যমে, যে বিষয়ের মাধ্যমে বান্দা জেনার কারবার থেকে বিরত থাকে, যেই কারবারের মাধ্যমে, যে বিষয়ের মাধ্যমে, যে অধ্যায়ের মাধ্যমে বান্দা সমগ্র রিয়াযুক্ত কাজ থেকে বান্দা বিরত থাকে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। অন্যথায় আপনি সারা জীবন নামাজ পড়তে পড়তে কপাল কালো হয়ে যাবে, আপনার হাঁটু কালো হয়ে যাবে। খোদা কি কসম, সারা জীবন নামাজ পড়লেও যদি অন্তরে তাকওয়া না থাকে, আল্লাহ ভীতি না থাকে, আল্লাহর ভয় না থাকে, রাসূলুল্লাহ সারা জীবন বা তাকওয়ার আলোচনা করেছেন, সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ ভীতি শিক্ষা দিয়েছেন, সেই জন্য সাহাবায়ে কেরামরা আল্লাহকে ভয় করেছে, আল্লাহর রং ঢং বুঝেছে, যার কারণ সাহাবায়ে কেরামরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নৈকট্যপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়েছে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলতে চাচ্ছিলাম নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়ার দরকার আছে কি আছে না? এটা কিন্তু আজকের যেমন তেমন মাহফিল নয়, এটা ফাতিহা ইয়াজদাহম মাহফিল। সুবহানাল্লাহ। এই মাহফিলটা কিন্তু কওমিরা করে, কওমিরা করে, রাফিজিরা করে না, শিয়ারা করে না, মুতাজিলারা করে না, কদরিয়ারা করে না। এটা একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা আছে, নবীর খাঁটি গোলাম যারা আছে, ওলি আল্লাহদের অনুসারী যারা আছে, ঈমানদার মুমিন বান্দা, হক্কানি, রব্বানি, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ, ফানাফিশ শাইখ, ফানাফির রাসূল, এই মাকামের মানুষ যারা আছে, একমাত্র তারাই এই ফাতিহা ইয়াজদাহম মাহফিল করে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। অন্যথায় আজ পর্যন্ত আপনাদের অনেকের বয়স 30 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর হয়েছে, ঠিক কিনা বলেন? হয়েছে না? আপনারা অনেক মাহফিল দেখেছেন। এই যে বাতিল ফেরকারা শুধু তাফসীরুল কোরআন মাহফিল বলে, বলে কি বলেন? তাফসীরুল কোরআন মাহফিল করে। আজ পর্যন্ত কখনো ফাতিহা ইয়াজদাহম মাহফিল করতে দেখেছেন? করতে দেখেছেন? দেখেন নাই। সেই জন্য ফাতিহা ইয়াজদাহম মাহফিল ওই সকল বান্দারা করে যারা আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ বলেন।
তারা আল্লাহকে ভয় করে না, সেই জন্য তাদের মাদ্রাসার মধ্যে ছাত্র ভর্তি করলে মাদ্রাসার ছাত্রদের সাথে তারা বলাৎকারী করে, মাদ্রাসার ছাত্রদের ইজ্জত লুণ্ঠন করে। কারণ ওই সকল মানুষের মাধ্যমে যে বইগুলো ওই সকল বিষয় প্রকাশিত হয়, যারা আল্লাহর ভয় তার অন্তরের মধ্যে না। আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকার দরকার আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? আল্লাহর ভয়, আল্লাহকে ভয় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুন্দর মুক্তির পথ বের করে দেবে। আল্লাহকে ভয় করলে আল্লাহ তাআলা আপনাকে এমন রিজিকের ফয়সালা করবেন যে স্থান থেকে রিজিক পাওয়া, যে স্থান থেকে নিয়ামত পাওয়া, যে স্থান থেকে রিজিক, সম্পদ, টাকা কড়ি পাওয়া আপনার আর আমার দ্বারা কখনো সম্ভব নয়। সেই জন্য সূরা তালাকের 2 এবং 3 নম্বর আয়াত বলেন না, সূরা তালাকের 2 এবং 3 নম্বর আয়াতের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এই তাকওয়া সম্পর্কে আমার আল্লাহ সূরা তালাকের চতুর্থ নম্বর আয়াতে মুবারকার মধ্যে বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এই তাকওয়া সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য আয়াত মুবারকা নাযিল করেছেন। এই তাকওয়া যে সকল বান্দারা তাকওয়ার অন্তর্ভুক্ত হতে পারবে, আল্লাহ ভীতি যাদের অন্তরে থাকবে, ওই সকল বান্দা দুনিয়া এবং আখিরাতে তাদের কোনো অভাব থাকবে না। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ অভাবে থাকবে, দুনিয়ার মানুষ পেরেশানির মধ্যে থাকবে, দুনিয়ার মানুষ সব সময় পেরেশানি থাকবে, পেরেশানি থাকবে, তাদের অন্তরের মধ্যে অভাব অনটনে ছেয়ে যাবে। কিন্তু এক প্রকারের বান্দা আছে যারা কখনো কোনোদিন অভাবে থাকে না, যারা কখনো কোনোদিন চিন্তা এবং টেনশনের মধ্যে থাকে না। সুবহানাল্লাহ। এক প্রকারের বান্দা আছে যারা কখনো কোনোদিন চিন্তার মধ্যে থাকবে না, পেরেশানির মধ্যে থাকবে না, কিন্তু ওই সকল বান্দা তাকওয়ার উচ্চ মাকাম হাসিল করার কারণে ওই সকল বান্দাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আউলিয়া বলে, বন্ধু বলে আখ্যায়িত করেছেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আজকের এই মাহফিল সাধারণতম মাহফিল নয়, এটা হুজুর গৌসে পাকের মাহফিল। এটা সাধারণতম মাহফিল নয়, এটা হচ্ছে হুজুর গৌসে পাকের মাহফিল। এখানে যারা প্রবেশ করবে, এখানে যারা আসবে, হুজুর গৌসে পাক তাদেরকে ফয়েজ ছিটা দিবেন, তাদের কলবের মধ্যে ফয়েজ দান করবেন, তাদের কলবের মধ্যে সমস্ত রোগ মরীচিকা যেগুলো আছে এগুলো দূরীভূত করে তাদের অন্তরকে পবিত্র করে দিবেন এবং ওই সকল বান্দাকে মুমিনে কামেল বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আপনারা শুনেননি হুজুর গৌসে পাকের দরবারে একজন ডাকাত চোর এসেছে চুরি করার আশায়, ঠিক কিনা বলেন? চোর এসেছে গৌসে পাকের দরবারে। আসার পরে গৌসে পাকের দরবারে যখন প্রবেশ করেছেন, চোর নিয়ত করেছে গৌসে পাকের দরবারে আজকে এক রাতে আঙ্গুল ফুলি কলা গাছ, এক রাতে বড়লোক হয়ে যাব। গৌসে পাকের ভক্ত, মুহিব্বিন, আশিকি সব সময় গৌসে পাককে উপহার দেয়, সব সময় গৌসে পাককে বিভিন্ন টাকা করে দিয়ে সাহায্য করে, গৌসে পাককে দান করে। আজকে হুজুর গৌসে পাকের খানকা শরীফের মধ্যে প্রবেশ করে সব কিছু চুরি করে নিয়ে আমি রাতের মধ্যে বড় লোক হয়ে যাব, রাতের মধ্যে বড় লোক হয়ে যাব।
আই বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর,
সবাই বলেন,
আই বড় পীর আব্দুল জিলানী গিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের, রমজানের প্রথম রাতে তোমার শুভ জন্ম হয়, দিনের বেলায় খাও না দুগ্ধ, তাতে তোমার রোজা হয়।
আরে কেউ জানি না চাঁদের খবর। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
কেউ জানি না চাঁদের খবর, জানি গৌসে সামদানি, তোমারি নামের গুণে আগুন হইয়া,
সবাই বলেন,
তোমারি নাম আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানি।
না বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘোড়া ইবনে জাবাল চোখের পানি ছেড়ে দিলেন, পাগলের মতো করে ক্রন্দনে রত হলেন। ইয়া রাসূলুল্লাহ, এইবার।